Harekrishna, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ একজনের প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে এটাই, হ্যাঁ, একজন জিজ্ঞাসা করছেন যে এক জায়গায় দেখলাম লেখা যে মাঘ মাসে নাকি মুলো খেতে নেই, তো এটা কেন মুলো খেতে নেই কেন মাঘ মাসে, এটা কি সত্যি? দেখুন, হ্যাঁ, এই বিষয়ে আছে শাস্ত্রে আলোচনা, মাঘ মাসে মুলো খেতে নেই। দেখুন, আমরা শিব পুরাণে আমরা পেয়ে থাকি কি যে পরশুরাম ভগবানের ষষ্ঠ অবতার, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, তারপর পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। তো ভগবানের ষষ্ঠ অবতার, দশ অবতারের মধ্যে পরশুরামজি, তিনি তো ওনার পিতার আদেশ পালন করার জন্য এক মাতৃহত্যার পাপ করে ফেলেছিলেন। তো তারপর ওনার পিতা যখন বর প্রদান করতে গেলেন, তো তখন তিনি বললেন যে আমার মাকে পুনরায় পুনরুজ্জীবিত করে দিন, পুনরায় প্রাণ ফিরিয়ে দিন। তো সেই জন্য জামদগ্নমুনি ওনার মায়ের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। এ বিষয়ে অনেক আলোচনা রয়েছে, এইটা এখন আলোচনা করছি না, এই বিষয়ে আলোচনা অনেক করেওছি। পরশুরাম, ভগবান পরশুরাম অবতারের কাহিনী যখন আলোচনা হয়েছে তখন আপনারা জেনেছেন। তো এবার তবুও ওনার মনের অনুশোচনা যে যতই যাই হোক অপরাধ তো হয়েইছে, তো মহাপাপ তো হয়েইছে, তো এই মহাপাপ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কি করব, কোথায় যাব? তো তখন তিনি শ্রী ব্রহ্মাজির কাছে গেলেন। ব্রহ্মাজির কাছে গিয়ে বললেন যে আমি কি করে এই পাপ থেকে উদ্ধার পাব? তখন ব্রহ্মাজি বললেন যে বৈষ্ণবরাজ, বৈষ্ণব শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেবের কাছে যেতে, দেবাদিদেব মহাদেব কোনো ব্যবস্থা করে দেবেন ঠিক। তো তখন কৈলাসে গমন করলেন পরশুরামজি। তো কৈলাসে গমন করে তিনি এবার যখন মহাদেবের কাছে প্রবেশ করবেন, যাবেন, তো সেখানে দ্বারে এসে দাঁড়ালেন গণেশ, শ্রী গণেশ। তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে কে আপনি, কোথায় যাচ্ছেন, এখন যাওয়া যাবে না। তো তখন পরশুরামজি তিনিও ক্রুদ্ধ হয়ে গেলেন যে আমার দেবাদিদেব মহাদেবের সাথে খুব বিশেষ প্রয়োজন রয়েছে, আমাকে যেতেই হবে, মহাদেবের সাথে আমাকে দর্শন, মহাদেবের দর্শন আমাকে করতেই হবে।
কিন্তু এদিকে পার্বতী নন্দন গণেশ তিনি বলতে লাগলেন যে না, এখন যাওয়া যাবে না বলে উভয়ের মধ্যে বাগবিতণ্ডা হতে থাকে। একে অপরকে বিভিন্ন কথা বলতে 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 এবার ঠেলাঠেলিও শুরু হয়ে যায়। তো পরশুরামজি তিনি তো অতি ক্রুদ্ধ, তো তিনি বললেন যে আমি এসেছি এখানে বিশেষ প্রয়োজনে, আর আমাকে এরকম বাধা দেওয়ার সাহস কি করে হয়? আমি মহাদেবের সাথে অনেক বার্তালাপ করতে চাই। এবার ঠেলাঠেলি হতে হতে গণেশ ঠাকুরকে এখন ঠেলেই দিয়েছেন পরশুরামজি। আর ঠেলে দেওয়ায় গণেশ তিনি পড়ে গেছেন। পড়ে যাওয়ায় গণেশ ঠাকুরের যে মুখ, সেটা কার মুখ? সেটা তো হাতির মুখ। এ বিষয়েও একটা কাহিনী আছে যে কিভাবে গণেশ ঠাকুরের হাতির মুখ হলো, এ বিষয়ে আলোচনা করব পরে। তো এবার ওই যে পড়ে যাওয়ায় হাতির তো দাঁত থাকে, তো একটা দাঁত এখন ভেঙে যায় আর ভেঙে মাটিতে পড়ে যায়, আর সেখান থেকে মূলো গাছের উৎপত্তি হয়। মূলো দেখেন না, মূলো হাতির দাঁতের মতন বলা হয়, যে হাতির দাঁতগুলোকে পুরো মূলোর মতন এরকম বলা হয়। তো সেই দাঁত থেকেই মূলো গাছের সৃষ্টি হয়, মূলো হয়। আর এই ঘটনাটি ঘটেছিল মাঘ মাসে। যেহেতু এই ঘটনাটি মাঘ মাসে ঘটেছে, সেই জন্য মাঘ মাসে শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাসে মূলো খাওয়া নিষেধ রয়েছে। এটা এটা তো শাস্ত্রের আলোচনা, যে যেহেতু গণেশ ঠাকুর পড়ে গেলেন মাটিতে, ওনার দাঁত ভেঙে গেল, আর সেই দাঁত যে ভেঙে মাটিতে ভূমিতে পতিত হলো, তা থেকে মূলো গাছের সৃষ্টি হলো, সেই জন্য মূলো খাওয়া নিষেধ। এটা শাস্ত্রীয় ব্যাখ্যা। আর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? বৈজ্ঞানিক ব্যাখ্যা এইরকম আছে যে মূলো অত্যন্ত শীতল, মূলো খুব ঠান্ডা। তো সেই ঠান্ডা মূলো খেলে কি হয়, এই শীতকাল মাঘ মাসে তো খুব শীত, বলা হয় মাঘের শীত বাঘের গায়ে, মাঘের আবার বলা হয় অর্ধেক মাঘে কম্বল কাঁধে। তো মাঘ মাসের অর্ধেক সময় থেকে ঠান্ডা চলে যায়, অনেক ঠান্ডা চলে যায়, কমে যায় ঠান্ডা। আর মাঘ মাসের শুরুতে শীত এমন হয় যে বাঘেরাও ঠান্ডায় কষ্ট পেতে থাকে। বাঘেদের গায়ে অত লোমে ঢাকা, কিন্তু তবুও কষ্ট পেতে থাকে, মাঘ মাসের শীত এত প্রবল। আর সেই সময় কেউ যদি মূলো খেয়ে থাকে তাহলে কি হয়, মূলো খেলে যেহেতু শীতল মূলো, সেই জন্য কফ, সর্দি, কাশি, শ্লেষ্মা এগুলো বৃদ্ধি পেয়ে থাকে। সেই জন্য মূলো খাওয়া নিষেধ রয়েছে বৈজ্ঞানিকভাবে। আরও বলা হয়েছে যে মূলোর মধ্যে মাঘ মাসে ডায়রিয়ার জীবাণু মিশ্রিত থাকে। জীবাণু মূলোর মধ্যে ডায়রিয়ার জীবাণু এসে উপস্থিত হয়, আর সেই সময় মূলো খেলে ডায়রিয়া হতে থাকে। মাঘ মাসে দেখবেন যত মানুষের ডায়রিয়া হয় তার কারণ হচ্ছে মূলো। মূলো খেলে নিশ্চয়ই মূলো খেয়েছে সেই জন্য ডায়রিয়া হয়েছে। এই রকমভাবে বিভিন্ন কারণে এটা বৈজ্ঞানিকভাবে নিষেধ করা হয়েছে, মাঘ মাসে মূলো খাওয়া নিষেধ। তো এই নিয়মগুলো আপনারা যতই বলেন না কেন যে মন গড়া মন গড়া কাহিনী, এটা না মানলে কি হয়েছে, দেখুন মন গড়া কাহিনী আমাদের কথা হতে পারে, মানুষের কথা হতে পারে, কিন্তু শাস্ত্র কখনো মিথ্যা হয় না। তো সেই জন্য শাস্ত্রের নির্দেশ যে যতটা মেনে চলতে পারবে সে তত ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে শীতকালে সর্দি, কাশি, কফ, শ্লেষ্মা এগুলো যে হয়, এগুলো থেকে সে একটু ভালোভাবে থাকবে। আরও বলা হয়েছে যে মাঘ মাসে মূলো খেলে তার মধ্যে ভক্তিভাবের যে এনার্জি, সেই এনার্জি নষ্ট হয়ে যায়, তার জীবনে অনেক প্রতিকূলতা এসে উপস্থিত হয়ে যায়। সেই জন্য মাঘ মাসে মূলো খাওয়া নিষেধ রয়েছে। তো এবার মেনে চলুন, মেনে চললে ভালো, না মানলে সেটা তো মানুষের ব্যাপার, কে মানবে না মানবে দেখার দরকার নেই। আপনি নিজে মেনে চলুন। আমরা মেনে চললে দেখবেন আমরা মন থেকে শান্তি পাব যে আমরা শাস্ত্রের নির্দেশ মেনে চলছি। কারণ গীতায় ভগবান বলেছেন, নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায় হিয় কর্মণঃ শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধত কর্মণঃ। যে নিয়ত কর্ম, গীতায় ভগবান বলে দিয়েছেন শাস্ত্র নির্দিষ্ট কর্ম করতে, শাস্ত্র বহির্ভূত কর্ম নয়। শাস্ত্র নির্দিষ্ট কর্ম করলে শান্তি লাভ হয়ে থাকে, আর শাস্ত্র বহির্ভূত কর্ম করলে শান্তি বিঘ্নিত হতে থাকে, প্রতিকূলতা এসে দাঁড়ায় আমাদের সামনে। তো সমস্ত প্রতিকূলতা, বাধা, বিপত্তি থেকে আমরা মুক্ত হতে চাই। সবসময় প্রতিকূলতা থেকে আমরা মুক্ত হয়ে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে চাই। সেই জন্য শাস্ত্রের নির্দেশ একটু মেনে চলুন। আর তাছাড়া বৈষ্ণবদের তো সাদা মূলা খাওয়া চলেই না, সাদা মূলা নিষেধই রয়েছে। যেহেতু যে গণেশ ঠাকুরের দাঁত কেমন লাল রঙের কি সাদা রঙের, তো যেহেতু সাদা রঙের দাঁত মূলোর মতন, সাদা মূলার মতন, লাল মূলার মতন নয়, তো সেই জন্য বৈষ্ণবরা সাদা মূলা খান না, সাদা মূলা ভগবানকে ভোগ লাগান না, লাল মূলাটা চলে। সবাই ভালো থাকুন, সবাই আমার সাথে বলুন Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।